আজকে ছাব্বিশে মে রবিবার, আর আমি সকাল সকাল রান্নাঘর থেকেই ব্লগ শুরু করছি। চারটে হাঁসের ডিম বসিয়ে দিয়েছি, হাঁসের ডিমের ঝোল হবে। আর এদিকে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, রসুন কেটে রেখেছি। মাছের একটা সর্ষে দিয়ে ঝাল করব। সর্ষে দিয়ে মাছের ঝাল প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু ঝড় আসবে রাতের দিকে, তাই সকাল থেকেই দেখো ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা, পুরো অন্ধকার হয়ে গেছে। ঘরের মধ্যে লাইট জ্বেলে রাখতে হচ্ছে সকাল থেকেই। আর এদিকে হাঁসের ডিমের ঝোলও আমি রেডি করে নিয়েছি। ঝড় আসার আগের মুহূর্তটা কেমন, আর রাস্তাঘাটে লোকজন আছে কি না, আর একটা দুটো জিনিস কেনারও দরকার ছিল আর কি, সেই কারণে বেরোনো হয়েছে। রাস্তাঘাট একদম জনমানব শূন্য, দোকানপাটও সব বন্ধ, কেউ কোথাও নেই।
যা বন্ধ হয়েছে খোলা ছিল সন্ধ্যাবেলা।
আর এখন বাজে সাতটা। মাঝে মাঝে এমন জোরে জোরে হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে না এই বুঝি গাছের ডালপালা ভেঙে পড়লো। এদিকে আমাদের এখানে বেশের মেলা চলছিল, আমি বলেছি আগে, কিন্তু আজকে দেখো পুরো একদম সব প্রত্যেকটা দোকান বন্ধ। আর এদিকে মন্দিরে মায়ের আজকে বেশ ছিল মালিনী, তো মাকে একেবারে দর্শন করে গেলাম।
দুর্লভ।
সাড়ে সাতটা থেকে কারেন্ট অফ হয়ে গেল, এখন পুরো একদম অন্ধকার জয়নগর। আর আজকের কারেন্ট আসবে বলে মনেও হয় না। দেখা যাক কালকে কখন কারেন্ট আসে।
পুলিশের গাড়ি যাওয়া।